কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, বরিশাল বোর্ড বাইশ, এরকম ভাবে দেখ পাঁচটা আছে, খেয়াল করবা, পাঁচটা অঙ্ক একই নিয়মের। কথা কি বুঝছা না বোঝা নাই?
হুম।
পাঁচটা অঙ্ক আমি লিখছি, খালি পাঁচটা না মনে করো, এই টাইপের অঙ্ক আছে মিনিমাম পনেরো থেকে বিশটা। কয়টা আছে? পনেরো থেকে বিশটা। প্রত্যেকটা অঙ্ক একই নিয়ম এবং প্রত্যেকটা অঙ্ক খুব কমন, আসবই না, বুঝতে পারছো? তাহলে এখান থেকে আমরা একই নিয়মের একই টাইপের অঙ্ক, তাহলে এখান থেকে একটা অঙ্ক করাম, কোনটা করামু কও, কোনটা করামু বলো, সবাই বলো। রাজশাহী বোর্ড, বরিশাল, সবটি একই টাইপের গণিত, সবটি একই টাইপের, কোনটা করামু?
বরিশাল বরিশাল।
সবটি কিন্তু একই টাইপের, কথা কি বুঝছা? হুম, তাহলে আমরা একটা অঙ্ক করাই, সেটা হলো বরিশাল বোর্ড কত? দুই হাজার বাইশ।
বাইশ।
তাহলে আমরা এই এটা করাম বরিশাল বোর্ড দুই হাজার বাইশ। তাহলে একটু খেয়াল করি, বরিশাল বোর্ড দুই হাজার বাইশে কি বলছে? বলছে পি মানে ফাংশনটা দেওয়া আছে কি পি, দেখছো কি, মানে এফ, এফ দ্বারা আমরা ফাংশন বুঝি। পি ইনভার্স টু মানে পির পাওয়ার কত আছে? Minus two. আবার এখানে আবার বলছে কি পি স্কোয়ার, তার মানে এই পি ইনভার্স টু আর পি স্কোয়ার এই দুইটা মান কি হবো? সমান দেখাইতে বলছে।
হুম।
কথা ক্লিয়ার? দুইটা মান কি সমান দেখাইতে বলছে, মানে এইটুকুর মান যা হবো এই এফ পি স্কোয়ারের মান কি তাই, তাহলে আমরা সমানটা কি দেখাবো। একই টাইপের কিন্তু এখানে যেটি লিখছি আমি সবটি একই টাইপের, ঠিক আছে? এই একই টাইপের মিনিমাম দশ থেকে পনেরোটা আছে। তাহলে এটা বরিশাল বোর্ড দুই হাজার বাইশের, তাহলে এই টাইপের গণিতটা আমরা একটু সমাধান করবো। তাহলে তার আগে এটার আমরা একটু উদ্দীপকটা দেখে নিই কি আছে উদ্দীপকে। তাহলে উদ্দীপকটা কি? এফ ওয়াই সমান সমান কত? One plus y square plus y to the power four ভাগ কত? Y square. এটা কিন্তু হুবহু বইয়ের অঙ্ক, ঠিক আছে কি? এটা বইয়ের দুই পয়েন্ট দুই এর সম্ভবত ষোলো না পনেরো নম্বর অঙ্কটা এটা। ওইখানে এরকম ভাবে ভাগ দেওয়া ছিল না, কি দেওয়া চাল? ওইখানে দেওয়া চাল ভাগই দেওয়া চাল, কিন্তু ভাগটা দেওয়া চাল কি বাই আকারে, খেয়াল করবা।
হুম।
আচ্ছা, আমরা এই ভাগটা যদি আমরা এইভাবে না লিখা, আমরা এইভাবে লিখি one plus y square plus কত y to the power four by কত? আচ্ছা, এই ভাগটা এইভাবে না লেখলে এইভাবে লেখলে কি চলে না? চলে কি?
চলে চলে
একই তো, একই তো, মানে এটা হইলো কি এটার সাথে এটা ভাগ আছে, এখানেও কি উপরেরটার সাথে নিচেরটা কি ভাগ আছে, কথা একই না নাকি? সে একই কিন্তু। এখন একটু খেয়াল করি, আমরা কিন্তু এই টাইপের অঙ্ক কিন্তু বইয়ের মধ্যে কি পড়ে আসছি, এফ ওয়াই সমান সমান পড়ে আসছি না, এটা দুই পয়েন্ট দুই এর কথা, এই দেখো বইয়ের ষোলো নম্বর অঙ্কটা দেখা যে খেয়াল করে একদম সেম। এখানে জি এক্স দেওয়া আছে one plus x square plus x to the power four by x square. দেখো তো এই উদ্দীপকের সাথে খেয়াল করবো মনোযোগ দিয়ে, এই উদ্দীপকের সাথে এই উদ্দীপকের কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? একই না? এবং অঙ্কটাও সেম অঙ্ক, একদম সেম অঙ্ক, একই। তাহলে আমরা এটা দেওয়া আছে, তো আমাদের প্রথমে কি নির্ণয় করতে বলছে? প্রথমে কি নির্ণয় করতে বলছে খেয়াল করবা, বরিশাল বোর্ডে প্রথমে নির্ণয় করতে বলছে এই যে এটা এফ কত
E minus
P minus two, খেয়াল করছো কি?
হুম
এটার মান প্রথমে বের করতে বলছে। তাহলে আমরা এটার মানটা প্রথমে বাইর করে দেখি, একটু খেয়াল করি। এখানে ওয়াই জায়গায় আছে না
P minus
P minus two
P minus two,
হুম
আমরা ওয়াই জায়গায় কার মান আছে?
ই
ওয়াই জায়গায় কারে লিখছি মনোযোগ দিয়ে বুঝবা, ওয়াই জায়গায় লিখছি পি মাইনাস টু, তার মানে কি ওয়াই মান কি পি মাইনাস টু।
হুম
কথা কি বুঝছা না বুঝো নাই?
হ
তাহলে ওয়াই মান যদি পি মাইনাস টু হয় তাহলে এই যে ডাইন পাশে দেখো ওয়াই আছে কয় জায়গায়? এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়। কি কথা ক্লিয়ার?
হুম
তাহলে আমরা এই তিন জায়গায় ওয়াই এর মান কত বসামু? পি মাইনাস টু বসামু।
হুম
মানে যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় পি মাইনাস কি বসামু? টু বসামু, মানে P to the power minus two বসামু। কথা কি বুঝছা? তাহলে এই যে ওয়াই এর জায়গায় আমরা কি বসাইছি? পি, তার পাওয়ার কত?
minus
Minus two. আবার ওই যে ওয়াই এর উপর একটা স্কোয়ার আছে, ওই যে স্কোয়ার দিয়ে দিছি, খেয়াল করছা? খেয়াল করছো কি?
G
আবার এই যে ওয়াই এর জায়গায় কি বসামু? পি পাওয়ার কত?
হুম
Minus two. আবার ওয়াই এর উপরে পাওয়ার কি আছে? ফোর আছে, ওই যে ফোর দিয়ে দিছি। নিচে ওদের একই কাজ করছি। ক্লিয়ার না বুঝো নাই?
G G
এখন আমরা কাজ করবো, এই পাওয়ার গুলারে ভাঙামু। পাওয়ার গুলারে ভাঙানোর নিয়ম কি? আমরা জানি পাওয়ার যদি ডবল থাকে, ডবল পাওয়ারে কি হয়? গুণ হয়। কি হয়?
গুণ হয়
গুণ হয়। এই যে টু আর এই টু গুণ করলে কত হবো? দুই দুগুণে চার, মাইনাস কিন্তু থেকেই যাবো, খেয়াল করবা।
চার
প্লাস আবার এই যে মাইনাস টু আর এই যে কত? ফোর, কত হবো গুণ করলে? মাইনাস চার দুগুণে কত? আট। দুই আর চার গুণ করলে কত হয়?
আর
আট হয়। নিচেও কিন্তু একই অবস্থা, দুই আর দুই গুণ করলে কত হয়? চার হবো। কথা কি বুঝছা না বোঝা নাই?
হুম
এই মাইনাস গুলো যদি আমরা একটু মানে কিভাবে তাড়াইতে পারি, এর আগে আমি শিখাইছিলাম, মনে আছে? পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে কিভাবে আমরা লিখব? এই যে এই মাইনাসের জন্য আমরা একটা কি দিব?
হ ওয়ান
একটা দাগ দিব।
দাগ দিয়ে উপরে একটা কি দিমু? ওয়ান দিমু। কথা কি বুঝছা? তাহলে কিভাবে আমরা পাওয়ার যদি মাইনাস থাকে কিভাবে আমরা তাড়ামু, কিভাবে আমরা দূর করবো দেখো। তাহলে উপরে কি মাইনাসের জন্য আমরা একটা কি দিমু? ওয়ান বাই মানে একটা দাগ। এরপরে যে চলকের উপরে মানে যে অক্ষরের উপরে পাওয়ার আছে ওই অক্ষরটা লিখবা। কার উপরে আছে? পির উপরে। কি কথা ঠিক আছে? ওটা কিন্তু লিখতে হবে নিচে, মানে এই যে দাগের নিচে। আর কি সংখ্যা আছে পাওয়ার হিসাবে? কত আছে? চার। ওই সাইড দিয়ে দিবা পির মাথায়, মানে পাওয়ার হিসাবে। কথা ক্লিয়ার?
মাইনাস
হ্যাঁ, মাইনাস হয়ে গেছে গা। এখানে কি করবা? একই সিস্টেম, উপরে দিব কত?
ওয়ান
ওয়ান, নিচে দিব কত? পি, তার মাথায় কত?
তার মাথায়
আট, মানে এইট। কথা বুঝছা?
হুম
তাহলে মাইনাস তোলার নিয়ম হলো এটা। কথা ক্লিয়ার?
হুম
মাইনাস তোলার নিয়ম কি এটা, এইভাবে মাইনাস তুলবা। তারপর নিচে একই কাজ করবি, তাহলে পি কত? ওয়ান বাই কত? ফোর। হিসাব বুঝছে না বুঝে নাই? হুম, এখন আমরা এটা কি করবো? এখন আমরা এটা একটু উপরে দেওয়া খেয়াল করবা, P to the power four R P to the power eight, R one নিচে কিছু আছে?
হুম
কিছু নাই। তাহলে এটার নিচে আছে, মানে এখানে হর হইলো কয়টা? দুইটা, P to the power four R P to the power কত? এইট। তাহলে আমরা এটা কিন্তু ভগ্নাংশে কি করবো? যোগ করবো। ওয়ান এর সাথে one by P to the power four plus one by P to the power eight যোগ করবো। আর এইটা কিন্তু ভগ্নাংশের যোগ। কার যোগ?
ভগ্নাংশ।
ভগ্নাংশের যোগ। এই যোগটা করতে গেলে আমাদের অবশ্যই হরের আগে কি করতে হয়? লসাগু। তাহলে হর কত আছে? হর আছে P to the power four আর আছে কত? P to the power eight. তাহলে এই P to the power four R P to the power eight এর লসাগু কত? P to the power eight. সবসময় বড় যেটা ওইটা লসাগু হয়। কথা কি বুঝছা?
হুম
হুম, বড় যেটা ওইটা কি হয়? লসাগু হয়। তাহলে আমরা লসাগু করি, একটু খেয়াল করি, এই ওয়ানের নিচে কিন্তু কিছু নাই, আছে কি? নাই। নিচে কিছু না থাকলে এই লসাগু দিয়ে সরাসরি কি করবা? গুণ দিয়ে দিবা। তাহলে ওয়ানের সাথে P to the power eight যদি গুণ করি কি হবো? P to the power eight plus আবার দেয় নিচেরটার সাথে কি করবো আমরা? লসাগু কি করবো? ভাগ দিব, ভাগ। এই যে হর দিয়া লসাগু করে কি ভাগ। তাহলে P to the power four দিয়া P to the power eight রে ভাগ দিলে ভাগফল কত হয়? দুই হয় না? ভাগের সময় পাওয়ার কি হয়?
পা মাইনাস
বিয়োগ হয়। তাহলে আট থেকে চার গেলে থাকে কত? চার। তার মানে P to the power four থাকে। আর এই P to the power four দেওয়া উপরের ওয়ান এর সাথে গুণ করলে কি হবো? পি টু the পাওয়ার ফোরই। কথা কি বুঝছা? প্লাস আবার এই P to the power eight the P to the power eight ভাগ করলে একই জিনিস কিন্তু, আর একই জিনিসটা ভাগ করলে ভাগফল হয় কত?
হুম
ওয়ান। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি হয়? ওয়ানই। আর নিচে যা আছে তাই কত হবো? P to the power four, one by P to the power four. কথা কি বুঝছা? এখন এটা দাও মিশ্র ভগ্নাংশ আছে, আমরা এটা কি করবো? ভাঙাই দিব। এই যে এটা হলো আমার প্রধান দাগ, মেন দাগ।
হুম
সব সময় খেয়াল রাখবা, এই মেন দাগের উপরে যা থাকে ওটা সবসময় কি থাকে?
ঠিক আছে।
ঠিক থাকে।
তাহলে আমরা এটা কি করছি? ভাঙাই লিখছি, উল্টাই লিখছি, মানে মেন দাগের উপরের অংশটুকু ওই যে ঠিক আছে, আর প্রধান দাগের নিচের অংশটুকু কি হয়? পরিবর্তন হয়, ঠিক আছে কি? নিচের অংশ ওটা কি উপরে, উপরের অংশ যায় কি নিচে। কথা ক্লিয়ার? এখন এই যে P to the power four দিয়ে এই যে পি টু the পাওয়ার এইটটা কি ভাগ যায়, মানে কাটা যায়, কাটা গেলে কত থাকে? P to the power four থাকে, কারণ ভাগ করলে কি হয়? পাওয়ার কি হয়? পাওয়ার বিয়োগ হয়। তাহলে আট থেকে চার বিয়োগ করলে বিয়োগ ফলে কত? চার। এটা কিন্তু আমরা কার মান পাইছি কসে? আমরা পাইছি F P to the power কত? Minus two. এটার মান কিন্তু পাইলাম, খেয়াল করছো কি? খেয়াল করছো? এটার মান কিন্তু আমরা বের করলাম এটা। এখন আমাদের আরেকটা পাশ আছে, তাহলে আমরা যদি এফ পি স্কোয়ারের মানটা বের করি, তাহলে ঠিক ওই আগের ফাংশন যেটা ছিল এটার মধ্যে আমরা খালি কি মানটা বসাই দিব। কি মান বসামু? এখন আমরা ওয়াই এর জায়গায় কার লিখছি? P square. তাহলে আমরা ওয়াই এর জায়গায় পি স্কোয়ার বসামু, যত জায়গায় ওয়াই আছে, এই যে ওয়াই আছে, এটা কি বসামু? P square. আবার দেখো ওয়াই এর উপরে একটা কি আছে? স্কোয়ার আছে, কথা কি বুঝছা? প্লাস ওয়াই এর জায়গায় কি বসামু? P square. আবার ওয়াই এর পাওয়ার কত আছে? ফোর। খেয়াল করছা? নিচে একই অবস্থা, ওয়াই এর জায়গায় বসামু, আবার ওয়াই এর উপর একটা স্কোয়ার আছে।
স্কয়ার।
এখন আমরা জিনিসগুলো একটু ভাঙাই, একটু খেয়াল করি। ওয়ান প্লাস দুই স্কোয়ার মিলে কি হয়? গুণ হবো চার হবো, আর এই যে চার আর দুইয়ে গুণ করলে কত হয়? চার দুগুণে আট। আর এই নিচেও কি হবো? P to the power four. এখানে একটু খেয়াল করো তো, দেখা যাচ্ছে এই যে F P to the power minus টুর মান যা বাইর হয়েছে, এফ পি স্কোয়ারের মান তাই বাইরে হয়েছে কিনা?
জি।
বাইরে হয়েছে কি না বাইরে নাই?
জি। জি।
তার মানে আমরা আমরা যে দুইটা পক্ষ যে ধরছিলাম, দুইটা পাশ কি ছোট এই সমান হইল?
মিলে গেল না? জি।
তার মানে দুইটা পাশ সমান মানে অঙ্ক হয়েছে তোমার। তাহলে তুমি এইবার লিখে দিবা পি মাইনাস টু সমান সমান কত?
জি। ওয়ান।
পি স্কোয়ার, মানে এফ পি মাইনাস টু সমান এফ পি স্কোয়ার দেখানো হলো।
ও মা গো।
এই নিয়মের অঙ্ক অনেকগুলো আছে।